হ্যালো গাইস, দেখুন আজ আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে আর ঝড় হচ্ছে, তাই জন্য বাইরে বেরানো যাচ্ছে না। তাই আমি বসে বসে একটা জিনিস ভাবলাম যে আপনাদের কাছে কি ভিডিও শেয়ার করলে ভালো হবে। সেই জন্য আমি একটা কার্টুন হরর মানে ভূতের ভিডিও আমি একটা বানিয়েছি, সেইটা আপনাদের কাছে আজকের শেয়ার করব। আপনারা কেন বলুন বা ছোটো ছোটো ছেলে মেয়েরা বলুন বা আমি নিজে ভূতের কার্টুন ভিডিও দেখতে খুব পছন্দ করি, তাই জন্য এইটা চিন্তা ভাবনা করে এই ভিডিওটা বানিয়েছি। আপনারা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, ভালো যদি লাগে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন যে আমার এটা ভালো লেগেছে। ঠিক আছে, চলো আমি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। জঙ্গলের শান্ত পরিবেশকে ভেদ করে ভেসে আসছে গাছ কাটার শব্দ। ক্লান্তভাবে জঙ্গলের বড় গাছগুলো এক মনে কেটে চলেছে।
জঙ্গলের
জঙ্গলের মাঝে কিছুটা পরিষ্কার করে তাঁবু খাটাচ্ছে কিছুজন, আর জঙ্গলে পশুর আক্রমণ ঠেকাতে বিক্ষিপ্তভাবে আগুন জ্বালাচ্ছে। দিবাকর এক মনে গাছ কেটে চলছে। হঠাৎ গাছের ওপর থেকে অদ্ভুত শব্দ শুনতে পেল আর কাজ বন্ধ করে সরে দাঁড়ালো গাছের থেকে।
ও হারাধন কাকা, আমার মন বলছে এই গাছের উপরে কেউ আছে, এই মাত্র হুড়মুড় করে নেমে আসছিল।
হ্যাঁ, তা থাকতেই পারে। এত বড় গাছ কবে থেকে আছে? নিশ্চয়ই কোনো হনুমান বাঁদর বাসা বেঁধেছে।
বলো কি গো, এত দাম এই গাছের?
আরে শালা, সোনার থেকে দামি এই গাছ। আর শোন, এই খবর যেন আমরা কজন বাদে আর কেউ না পায়।
দিবা
দিবাকর আরও কিছু বলতে যাবে আর সেই সুযোগ হলো না। গাছের উপর থেকে হুড়মুড়িয়ে কিছু একটা পড়ে মাটিতে পড়ল।
মাটিতে। ও কাকা, এটা কি দেখছি? এটা আবার কোথা থেকে এলো?
এই গোবিন্দ, এটা তুই কোথায় নিয়ে এলি রে? এই দিবাকর, এ কি সর্বনাশ হয়েছে রে! আরে আরে, এটা তো আর কেউ না, লালুর বাপ নরহরি।
কি বলছো কি? নরহরি কাকা তো কদিন ধরে নিখোঁজ। তার মানে তার মানে নরহরি কাকাকে কেউ খুন করে এইখানে ফেলে রেখে গেছে।
আরে তাই তো মনে হচ্ছে।
কাকা সাবধান, বিপদ আমাদের আশেপাশে ঘোরাফেরা করছে। কেন রে, কি হলো? কি আবার বিপদ হবে? দেখো কাকা, নরহরিকে যে বা যারা খুন করেছে তারা এই জায়গার খবর আগে থেকেই জানে। তাই তারা কখনোই চাইবে না যে আমরা এই গাছগুলো কেটে নিয়ে যাই।
এইসব দেখে বেশ ভয় লাগতে শুরু করেছে দিবাকরের। গ্রাম ছাড়িয়ে মাইল মাইল দূরে এই গভীর জঙ্গলে কি রহস্য দানা বেঁধে চলেছে তা তার অজানা।
আমি জানতুম এরকম কিছু একটা হতে পারে, তাই আগে থেকেই সব গুছিয়ে নিয়ে এসেছি।
কথা শেষ করে গোবিন্দ জামার নিচ থেকে দুটো চকচকে রিভলভার বের করালো।
এই দুটো রাখ, দরকার পড়লে চালাবি। আর নরহরির লাশটা তাঁবুতে নিয়ে চল, কাল এটা সৎকার করতে হবে।
দিবাকর, গোবিন্দ, হারাধন একটা তাঁবুতে বিশ্রাম নিতে থাকে আর দুজন অন্য তাঁবুতে।
বাঁচাও, বাঁচাও আমাদের! এই মরেছে। এটা এটা আবার কি কি কিসের চিৎকার? কোনো হিংস্র প্রাণী হামলা করলো নাকি?
ধমকানিতে হারাধন কাকা চুপ করে যায়। দিবাকর কিছু একটা বলতে চাইছিল, কিন্তু বলার সুযোগ পেল না। সবাই চুপিসারে।
বাঁচাও, বাঁচাও আমাদের!
সবাই পিস্তল বের করে রেখেছিল। বাইরে জ্বলতে থাকা আগুন নিভতে বসেছে। তারা দেখল লাশটা যেখানে ছিল সেখানে আর নেই।
এ কি, এ কি হারাধন কাকা, লাশটা কোথায় গেল? এই তো একটু আগে তো এইখানে পড়েছিল।
বাবা, আরে তাই তো দেখছি, শিয়ালে টেনে নিয়ে গেল নাকি? আর জায়গাটার একই দশা হয়েছে।
রক্তে ভেসে যাচ্ছে তাঁবুর আশপাশ। এই দৃশ্য দেখে হারাধন কাকা কাঁপতে থাকলো।
তারপর তা শয়তানটা মরেছে, একবার ভিতরে গিয়ে দেখা দরকার।
দিবাকর সাবধান, শয়তানটা নাও মরতে পারে।
দিবাকর
দিবাকর ভয় ভয় পায় এগিয়ে যেতে যাবে, আর সেই সময় বেরিয়ে এলো এক বিশাল ছায়ামূর্তি।
সেই মূর্তি
আর সেই বিভীষিকাকে লক্ষ্য করে গুলি করতে যাবে, আর সেই বিভীষিকা এক লাফে পাশের জঙ্গলে চলে গেল।
দেরি না গিয়ে গেল। সর্বনাশ করেছে কাকা, এবার আমাদের কি হবে গো? কিভাবে এই শয়তানের হাত থেকে রেহাই পাবো?
এই গোবিন্দ, এবার কি করবি রে? নরহরি সেদিন ঠিক কথা বলেছিল, ওই অন্ধকারের পিশাচ ওইসব চন্দন গাছ পাহারা দিচ্ছে। ওই পিশাচ আমাদের এত সহজে এইসব চন্দন গাছ নিয়ে যেতে দেবে না।
ব্যাপারটা আমিও শুনেছিলাম, কিন্তু এত ভয়ঙ্কর হবে বুঝতে পারিনি। তবে এত ভয় পেলে হবে না কাকা, এই এই বিপদকে ঠেকাতেই হবে। ভোরের আলো ফুটলে ভয় কেটে যাবে। চন্দন গাছ,
চন্দন গাছের নাম শুনে দিবাকর চমকে উঠল, যেন অজানা আশঙ্কা জাগান দিয়েছে।
তার মানে এইসব চন্দন গাছ? আমি আমি আমার বাবার মুখ থেকে শুনেছিলাম এই জঙ্গলে কালো পিশাচ বাস করে। সেই কালো পিশাচ মানুষের তাজা রক্ত পান করে নিজের শক্তি ফিরে পায়, আর ওই পিশাচ ইতিমধ্যে মানুষের তাজা রক্ত পান করে ফেলেছে।
সবাই তাঁবুর ভেতরে এসে বসলো আর প্রত্যেকের মাথা থেকে ঘাম বেরাচ্ছে, ভয়ে থরথর করে কাঁপছে।
ও হারাধন কাকা, একটু আমার সাথে বাইরে চলো না।
কেন রে, এত রাতে আবার কি হলো?
কাকা, জোরে ইয়ে পেয়েছে।
দিবাকরের প্রচণ্ড ভয় পেয়ে গেছে আর একা বাইরে যেতে ভয় পাচ্ছে, তাই হারাধন কাকাকে নিয়ে বাইরে গেল। তাঁবু থেকে কিছুটা দূরে গাছের গোড়ায় দুজন বাথরুম সারল আর গোবিন্দ একা বা তাঁবুর মধ্যে বসে থাকলো। দিবাকর যেই না তাঁবুর দিকে এগোতে যাবে, হারাধন কাকা মুখে আঙুল দিয়ে চুপ থাকতে বলল আর ইশারা করে দেখাতে লাগলো তাঁবুর পাশে।
আমার মেরে ফেললো, বাঁচাও কাকা! কাকা, ও কাকা, ওই পিশাচ আমাদের মেরে ফেলবে যে এবার। আমি মরে গেলে আমার মায়ের কি হবে কাকা? আমি ছাড়া আমি ছাড়া আমার মায়ের আর কেউ নেই কাকা। তুমি তুমি কিছু একটা করো, কিছু একটা করো কাকা।
আরে চুপ কর, চুপ কর, চুপ কর দিবাকর, এখন কাঁদার সময় না। আমাদের গোবিন্দকে বাঁচাতে হবে। ছেড়ে দে শয়তান, ছেড়ে দে বলছি। আজ তোর শেষ দিন, নয়তো এই তাঁবু সমেত তোকে পুড়িয়ে মারবো।